বাংলাদেশে পরকীয়াটা বন্ধ করার চেষ্টা করতাম এবং এখানে এমন আইন জারি করতাম যে দশ জনের সামনে পাথর নিক্ষেপ করে মারা। আমি আমি হিংসা পরায়ণ মানুষ নই। তবে বাবা ছেলে বা পরিবারের সাথে আবরাম প্রত্যেক বছর ঈদ করে। বরবাদে তার যে লুক, মানে তার যে মানে কি বলবো অ্যাকশন, কি বাচ্চাদের খেলনা দিয়ে রাখছো।
সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নীলিমা প্রেজেন্টস স্টার গল্পে। রয়েছে আমি পান্থ আফজাল, আর আমার সাথে রয়েছে আপনাদের সবার প্রিয় অভিনেত্রী, চিত্রনায়িকা এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। কি অবস্থা?
এই তো ভালো। ঈদ মোবারক ভাইয়া, কেমন আছেন?
আছি ভালো। খুবই সুন্দর লাগছে
ঈদের সাজগোজ তো থাকতেই হবে
এবং মনে হচ্ছে যে একটা কুইন বসে আছে।
একটা। আসলে এই যে সৌন্দর্য না, এটা আসলে মানে মেক করতে হয়, অর্থাৎ এটা একটা প্রেজেন্টেশন মানে তৈরি করতে হয়। তো আমাদের প্রত্যেকটা সৌন্দর্য বা ডিটেইলিং, এই যে আমরা নিজেকে প্রেজেন্ট করি বিভিন্নভাবে, এটা কিন্তু আসলে আমার একার ক্রিয়েটিভ না, এটা আরেকজনও থাকে।
আমরা তাকে অবশ্যই আনবো, চমক হিসেবে আসবে, কিন্তু তার আগে আমরা কিছু গল্প করে নিই।
তাই?
স্টার গল্প, গল্প করে তারপরে তাকে হাজির করবো।
ও আচ্ছা আচ্ছা, আমি তো খুব এক্সাইটেড।
এটা একটা চমক হিসেবে থাকবে।
আমি কিন্তু জানি না সত্যি।
না, জানার কথা না, এটা একটা চমক, এটা একটা সারপ্রাইজ।
আচ্ছা ঠিক আছে, আগে আড্ডা দিই, দেখি কি চমক দেয়।
ঈদে কেমন কাটে?
আগের ঈদগুলো যেভাবেই কাটতো, এখনকার ঈদটা আসলে অন্যরকম কাটে। প্রথমেই হচ্ছে আমার সাথে নতুন একজন মানুষের যুক্ত হয়ে গেছে। এখন তো আগে বলতাম নতুন হয়েছে, এখন তো অনেক বছর হয়ে গেছে, কিন্তু আমার কাছে না ওই নতুনটাই মনে হয় যে ঈদে আমার সন্তান সে কি পছন্দ করে। আগে হয়তো খেতে পারতো না বা খাওয়ার ওরকম কিছু ছিল না, ঈদে নতুন নতুন কিছু খাবার। এখন যেটা যুক্ত হয়েছে যে আমি এটা খেতে চাই, ওটা খেতে চাই, আহ ওর একটা খাবার এখন দর্শকরা সকলেই জানে, যেমন ওই চিকেন বিরিয়ানিটা অনেক পছন্দ করে। এই লোভ মানে এই বিষয়টা এখনো আছে, এখনো তার খেতে হবে। ঈদ মানে এটা একটা নতুনত্ব খাবার, একটু নতুন ভাবে বানায় দিতে হবে, নতুন স্টাইলে বানিয়ে দিতে হবে। এইটা আসলে তার ব্যাপারটা থাকে, এটা ঘিরে ঈদ হয়। আর পাশাপাশি সালামির ব্যাপারটা থাকে। আগে যেমন সালামি পেতাম, অনেক আগেও পেতাম, এবং সিনেমায় সিনেমার হিরোইন হওয়ার পরও পেয়েছে, এখন আসলে দিতে হয়।
এখন দিতে হয়। এই সালামি বিষয়টা আরেকটু বলবো, কোনো মজার কোনো ঘটনা আছে কিনা ঈদ সালামি নিয়ে?
ছোটবেলায় আছে, ছোটবেলায় যেমন ঈদ সালামি আমি আমার ফ্রেন্ডদের সাথে ওদের সাথে বের হয়ে যেতাম।
আর ওরাও ঈদ করতো, আমিও ঈদ করতাম ওদের সাথে সাথে। তো এটাই মা আমাকে একটা পারমিশন দিয়েছে। আর ঈদের দিনটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতো, কারণ মা এমনি এমনি বের হতে দিতেন না। এক ঈদের দিন আসলেই বান্ধবীদের সাথে আমি বের হতে পারতাম। তো এটা আমার কাছে একটা নতুন এক্সপেরিয়েন্স। তো ওরা যখন সালাম করতো আঙ্কেল আন্টিদেরকে, যে টাকাটা দিত নতুন চকচকে টাকাটা, সেম টাকাটা আমাকেও দিত। তো বেলা শেষে বাসায় এসে যখন গুনতাম দেখতাম যে এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা হয়েছে। তো এই বিষয়টা অনেক ভালো লাগতো।
জয়, আব্রাহাম জয়, জয় তো আছে, সাথে যার কথা বলতে চাচ্ছি, ঈদে প্রতিটা ঈদেই তো সে থাকার কথা থাকে, এইবার ঈদে কি ছিল কিনা?
হুম, আসলে উনি তো ব্যস্ত মানুষ, সো ব্যস্ত মানুষের ব্যস্ততা থাকাটা খুব স্বাভাবিক। তো সেই জায়গা থেকে এটা যেহেতু একেবারে পারিবারিক বিষয়, যদিও আমাদের কোনো কথাই আসলে পারিবারিকভাবে নাই, সকলেই জানে, তারপরেও যতটুকু সম্ভব আমি চাই এটা আমাদের মধ্যেই থাকুক। তবে বাবা ছেলে বা পরিবারের সাথে আবরাম প্রত্যেক বছর ঈদ করে।
বরবাদ ছবি, ঈদের ছবি, শাকিব খানের ছবি, নিজের প্রিয় মানুষের ছবি, এই ছবিটা নিয়ে আমি অপুর কাছে কিছু জানতে চাই।
হুম। প্রথম যেদিন বরবাদের টিজার বের হয়েছিল সেদিন আমি শেয়ার করেছিলাম, এবং আমি তো আসলে সবসময় একটা কথা বলতাম, সকলেই জানে যে কথাটা কিছুটা দিন যেতে বেশ ভাইরাল হয়েছে যে আমি তো শাহরুখ খানের ফ্যান ছিলাম, এখন তো আমাদের ঘরেই শাহরুখ খান আছে। আসলেই তাই, আপনি যে জায়গা থেকে তাকে তুলনা করবেন না কেন, সমস্ত জায়গা থেকে আসলে আমাকে তাকে শাহরুখ খানই ফিল হয়, বা আমার কাছে, আমার চোখে তো শাহরুখ খানের থেকে ঊর্ধ্বে। তো সেই জায়গা থেকে বরবাদে তার যে লুক, মানে তার যে মানে কি বলবো অ্যাকশন, এটা জাস্ট ওয়াও বলে ছোট করা হবে। তবে এটুকু বলবো যে সে যখন মানে ওই যে একটা হোয়াইট ড্রেস পরে, ড্রেস না যেটাকে বলা হয় নাইট ড্রেস বা শাওয়ার ড্রেস, ওটা পরে যখন হেঁটে যাচ্ছিল, এই মানুষটাকে আমি কখনো দেখিনি। মানে আমি যদি দর্শক সারিতে থাকি তাহলে মানে মানুষ যেমন নায়কদের ফ্যান হয়ে যায় না, পাগল হয়ে যায় যে একবার যদি দেখতে পেতাম। তো এই শর্টটুকুর জন্য আমার কাছে মনে হয়েছে যে আমি একটা দর্শক, ছোটখাটো দর্শক, আমি এই হিরোকে কাছে থেকে দেখতে চাই। মানে এতটা ভালো লেগেছে বড়,
এখন তো কাছের লোকই, তো ওটা তো সুযোগই রয়েছে কাছে থেকে দেখ।
মানে আমার ফিলিংসটা শেয়ার করেছে আসলে।
আচ্ছা, না এখন এই যে যে যতবার তার সাথে দেখা হয় তাকে কিভাবে প্রতিবার নতুনভাবে আবিষ্কার করেন?
এতটা বেশি কাছের মানুষ আসলে নতুন ভাবে কখনো আবিষ্কার হয় না। আমার কাছে মনে হয় যে বাসার মানুষের মধ্যে না আসলে চেঞ্জেসটা পাওয়া যায় না, আমি তো খুঁজে পাই না।
এখানে তো অনেকগুলো ছবি আসবে, আরও জঙ্গলি আসছে বা এই এ আসছে, জিন থ্রি আসছে, এবং আমি জানি যে কয়েকটা শেয়ারও করা হয়েছে, শুভকামনা জানিয়ে। অন্যান্য ছবির ক্ষেত্রে কি বলা হবে, মানে অন্য ছবিগুলো কেমন যায়?
আসলে সমস্ত ছবি আমাদের ইন্ডাস্ট্রির ছবি, সো সমস্ত ছবির প্রতি আমার শুভকামনা নাম্বার ওয়ান। এরপরে আমার ভালো লাগা মন্দ লাগা যেটা মনে হয় সেই জায়গাটা আমি শেয়ার করি। শেয়ারের মানেটা হচ্ছে তা আমার ব্যক্তি জায়গা থেকে পছন্দ হওয়া, আমার উৎসাহ জায়গাটা দর্শকদের সাথে শেয়ার করা, সেটাই করি।
প্রিয় খাবার কি যেটা অলওয়েজ রান্না করা হয়?
আমার প্রিয় খাবার দর্শক জানে, যেমন খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, এটা অনেক বেশি যখন ক্রেভিং থাকে তখনই করা হয়।
আর শাকিব খানের যে খাবারটা প্রিয়
ওর তো মানে মোরগ পোলাও অনেক বেশি পছন্দ।
রান্না করা হয় এটা?
<laughs> কেন হবে না?
না, এটা যেহেতু তার খুব প্রিয়, আব্রাহামের প্রিয় খাবার যে খাবার সব কিছু মিলে হ্যাঁ রান্না করা।
হ্যাঁ, বাবা ছেলের বাবা ছেলের সেম খাবারই প্রিয়।
প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করা হয়েছে, কাজ করা হয়েছে, সিনেমা করা হয়েছে, কিন্তু ইদানিং কিন্তু ছবির দিকে একটু কাজটা কমানোর কারণটা কি ছিল?
প্রথমেই আমি আমার তো সংখ্যা প্রচুর হয়ে গেছে, এখন সংখ্যা থেকে মানের জায়গাটা আমার মনে হয় ফোকাস করা দরকার। আমি এক দুটা কাজ করেছি নিঃসন্দেহে, অবশ্যই আমি যেহেতু করেছি আমার জায়গা থেকে, আমার দৃষ্টি থেকে অনেক ভালো, কিন্তু ভালোর তো শেষ থাকে না। আমি যেমন ডে বাই ডে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছি, নতুন এক অপু বিশ্বাসকে দর্শকদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, কাজের জায়গাটা ঠিক এইরকমই আমার একটা চিন্তা আছে। দেখা যাক,
কোনো ছবি সামনে আসবে বা এরকম পাবো কি না, যেহেতু অপু বিশ্বাস নিজেকে প্রতিনিয়ত নতুনভাবে উপস্থাপন করছে, তাহলে আমরা তো চাচ্ছি
বলতে চাচ্ছি না, তবে অবশ্যই কোনো একটা প্রোগ্রামে জানাতে চাই।
আজকে বললে কি হবে,
আজকে এই জন্য বলতে চাচ্ছি না, কারণ একটা কাজ করার পর বললে নিজের কনফিডেন্স লেভেলটা ভালো থাকে, আর বলে ফেললাম সামহাও হইল না, তখন কনফিডেন্সটা থাকবে খুব কম।
সেটা হয়তো বা প্রিয় মানুষের সাথে বা এরকম কিছু হতে পারে।
আহ দেখা যাক, ওইরকম কিছু নয়, বাট দেখা যাক।
না, আমি অপু বিশ্বাসের আর একটা বিষয় জানতে যে উপস্থাপনা শুরু করেছিল আড্ডা উইথ অপু, অপু বিশ্বাস, প্রতি সব পর্ব কি আপলোড করা হয়েছে? নিজের ইউটিউব চ্যানেলগুলোকে একই অবস্থা
না, আস্তে আস্তে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যাচ্ছে।
মোটামুটি, ওটা নিয়ে কি নিয়মিত?